আসসালামু আলাইকুম এভরিওয়ান। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। আমি এই কথাটা কেন বলতেছি, আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন। ভারত বাংলাদেশের উপর আধিপত্য বিস্তারের জন্য নদীকে ব্যবহার করে, সেটা আমরা সবাই জানি। যার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে তিস্তা চুক্তি, যে চুক্তি নিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে দীর্ঘ চুয়ান্ন বছর ধরে বারবার আলোচনা করা হলেও তা বাস্তবায়ন করা এখন পর্যন্ত সম্ভব হয়নি। সালের জুন মাসে চীনা কারিগরি ও আর্থিক সহায়তায় Teesta river comprehensive management and restoration project নিয়ে আনুষ্ঠানিকভাবে অগ্রসর হয়েছিল বাংলাদেশ, কিন্তু ভারতের আপত্তির কারণে তা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। দুই হাজার বাইশ সালে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত যখন তিস্তা নদীতে সম্ভাব্য প্রকল্প এলাকা পরিদর্শন করেছিলেন, তখন বিষয়টি নিয়ে বেশ সতর্ক হয়েছিল ভারত, কারণ তারা ব্যাপারটি ভালো চোখে দেখেনি। এ নিয়ে তারা বেশ কিছু পত্রিকায় রিপোর্টও করেছিলেন। এর মূল কারণ হলো, এই প্রকল্প বাস্তবায়নের জন্য বাংলাদেশ এবং চীনের মধ্যে যদি চুক্তি স্বাক্ষরিত হয়, তাহলে কমপক্ষে তিন বছরের জন্য চীন ভারতের চিকেন নেকের কাছাকাছি অবস্থান করবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর তুহিন ওয়াদুদ এর মতে, তিস্তা নদীর বন্যা ও শুষ্ক মৌসুমে পানি না থাকার কারণে বাংলাদেশের আনুমানিক বার্ষিক আর্থিক ক্ষতির পরিমাণ প্রায় এক লাখ কোটি টাকা এবং তিস্তা প্রকল্প বাস্তবায়নে আমাদের খরচ হবে তিন বছরে আনুমানিক দশ হাজার কোটি টাকা, মানে বছরে তিন হাজার তিনশো কোটি টাকার মতো। আর আমাদের সাশ্রয় হবে তিন বছরে তিন লাখ কোটি টাকা। আর এই প্রকল্পে বাধা কে দিচ্ছে? দিচ্ছে আমাদের সবচেয়ে পরম বন্ধু এবং প্রতিবেশী।
সবচাইতে বড় দুশমন কে? আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ।
তবে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এবং চীনের পাওয়ার চায়না কোম্পানি একটি সমঝোতা স্বাক্ষর সই করেছে, যে চুক্তি অনুযায়ী পাওয়ার চায়না ডিসেম্বরের মধ্যে একটি কনসেপ্ট পেপার প্রস্তুত করবে এবং দুই হাজার ছাব্বিশ সালে একটি সম্ভাব্য সমীক্ষা পরিচালনা করবে এবং তিস্তা প্রকল্প চূড়ান্ত করা হবে। এই তিস্তা প্রকল্পের মধ্যে রয়েছে নদী খনন করে গভীরতা বাড়ানো, সারা বছর নৌ চলাচলের ব্যবস্থা করা, নদীর দুই তীরে স্যাটেলাইট শহর নির্মাণ করা। এরপর দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে চীন সফরে গিয়ে আমাদের প্রধান উপদেষ্টা তিস্তা নদীর সমন্বিত ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্পে চীনের কোম্পানির অংশগ্রহণকে বাংলাদেশের পক্ষ থেকে স্বাগত জানিয়ে এসেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি তিস্তা পুনরুদ্ধার পরিকল্পনার কাজ শুরু করে যেতে না পারে, তাহলে কি নির্বাচিত সরকার ভারতের চাপের মুখে এই প্রকল্পের কাজ শুরু করতে পারবে? কারণ এই সরকার যেভাবে ভারতের সাথে চোখে চোখ রেখে কাজ করছে, সেটা নির্বাচিত সরকারের পক্ষে সম্ভব হবে কিনা সেটা একটা বড় প্রশ্ন।